সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন এনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদন করতে কেন আসলেন?
প্রতিবেদনে আসছি আমি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য আসছি, কারণ আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে সন্তান আছে, ঠিক আছে। আমার স্বামী ভালো না, এই জন্য আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন আমার ছেলেটাকে নিয়ে চলা আমার অনেকটা মানে কষ্টের ব্যাপার, এই জন্য ভাবলাম যে প্রতিবেদনে যাই, যদি ভালো কোনো মনের মানুষ আমার পাশে দাঁড়ায়, আমার ছেলের দায়িত্ব নেয়, সেরকম কোনো মনের মানুষ পেলে বিয়ে শাদী করে জীবন সঙ্গী বানাবো, সেই জন্য আসলাম।
আপনার হচ্ছে আগে বিয়ে হয়েছিল, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে,
জি জি।
এখন এই বাচ্চা নিয়ে কার কাছে থাকেন?
এই বাচ্চা নিয়ে আমি একটা খালার কাছে থাকি, মানে আমার একটা আন্টির কাছে থাকি।
কেন আপনার খালার কাছে থাকবেন কেন? আপনার মা বাবা কোথায়?
আমার মা বাবা নাই, মা বাবা থাকলে কি আর আন্টির কাছে থাকতাম?
মা বাবা কোথায় গেছে?
মা বাবা দুজনেই মারা গেছে।
আপনার বয়স কত?
আমার বয়স উনিশ।
উনিশ। লেখাপড়া করছেন?
জি লেখাপড়া অত বেশি করিনি, হালকা পাতলা লেখাপড়া জানি।
এখন আপনি তো বিবাহিত মানুষ, আপনাকে বিয়ে করতে চাইবে, আপনার মতোই বয়স বেশি হবে বা আগে বিয়ে করছে, বউ আছে, এমন লোকজনে হচ্ছে আপনার পাশে থাকতে চাবে বা বাচ্চার দায়িত্ব নিতে চাবে, বিয়ে করতে চাবে। রাজি আছেননি?
জি আলহামদুলিল্লাহ সমস্যা নাই।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি জি এই ছবিটা আমার।
বাস্তবে মিল আসেনি?
বাস্তবে মিল থাকবো না কেন? ছবি আমার অন্য কারো হলে না বাস্তবে মিল থাকতো না।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা শুনেন, বলে দিবেন যাতে কেউ আমার সাথে খারাপ আচরণ না করে, ঠিক আছে?
খারাপ আচরণ আপনার সাথে মানুষে কেন করবে? আপনি একজনের সাথে বাজে আচরণ করলে আপনাকে কি ছাড় দেবে? আপনি একজনের সাথে ভালো করলে তো আপনাকে ভালো করবে।
না না ঠিক আছে, আমি তো কারোর সাথে বাজে আচরণ করবো না, যাতে আমার সাথে কেউ না করে, ঠিক আছে? বলে দিন এগুলা।
প্রতিবেদনে আসছেন, মনে হচ্ছে আপনি বিশাল মানে অন্য উন্নত মানের কিছুতে গেছেন। আসছেনই তো বাজে আচরণ শোনার জন্য। প্রতিবেদনে মানুষ আসলে বাজে কথা শুনবে, যা আবার অনেকে ভালো কথা বলবে,
ঠিক আছে তো।
এগুলা জেনে শুনেই প্রতিবেদনে আসতে হয়। ঠিক আছে, ভালো থাকবেন আপনি। দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম এই যে মেয়েটা বিবাহিত, প্রতিবেদনে আসছে, ভালো একটা মানুষ পাইলে হচ্ছে জীবনের সাথী করবে। তো ফোনের মাধ্যমে ইন্টারভিউ নিলাম আর কি। আপনারা হচ্ছে ওনার কথাবার্তা শুনবেন, শোনার পরে যাদের কাছে ভালো লাগবে বা ওনার সঙ্গে কথা বলতে চাচ্ছেন, ওনার নাম ঠিকানা জানতে চাচ্ছেন, ওনার নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।